নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে যে আলু যাওয়া শুরু হয়েছে তার প্রত্যক্ষ চিত্র তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে এখনই আলুর বাজার দর সম্বন্ধে বিস্তারিত তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। পরবর্তী ভিডিও আপনার কাছে অতি দ্রুত পৌঁছে যাবে আলু সম্বন্ধিত। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে বিভিন্ন স্থানে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে উত্তরবঙ্গে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি পেয়েছে। বর্তমানে উত্তরবঙ্গ থেকে আলু বাংলাদেশে যাওয়া শুরু করেছে, যার ফলে উত্তরবঙ্গের আলুর বাজার দর কিন্তু বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। গত বছর দু হাজার তেইশ সালে বাংলাদেশে আলু যাওয়ার ফলে উত্তরবঙ্গের আলুর পরিমাণ অনেক কমে গিয়েছিল চাহিদার তুলনায়, যে কারণে উত্তরবঙ্গের আলুর দাম হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছিল শেষের দিকে। সার্বিকভাবে উত্তরবঙ্গে এবছর আলু চাষের পরিমাণ অনেকটা কম হয়েছে। অপরদিকে এই বর্তমানে বাংলাদেশে আলু যাওয়ার ফলে উত্তরবঙ্গের চাষি ভাই থেকে শুরু করে পশ্চিমবঙ্গের সমস্ত এলাকা চাষি ভাইরা খুশির হাওয়া দেখছেন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোতুলপুরে নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চারশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকার মধ্যে। বাঁকুড়া জেলার সোনামুখীতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা, যেখানে আজ পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো আশি থেকে চারশো টাকা, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার মশাগ্রামে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকা, যেখানে আজ পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। দশঘরায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো দশ থেকে চারশো তিরিশ টাকা, যেখানে আজ পয়েন্ট লোড অর্থাৎ রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। বিষ্ণুপুরে আজ নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে চারশো তিরিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা, কোথাও কোথাও চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত পরিলক্ষিত হচ্ছে।
ইন্দাসে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। সিমলাপালে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো আশি টাকা থেকে তিনশো পঁচাশি টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে চারশো তিরিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা। চমকাইতলায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে রেডি হিসাবে চারশো পঞ্চাশ টাকা। বীরভূম জেলার নারায়ণপুরে আজ নতুন আলুর দাম চলছে তিনশো আশি টাকা থেকে তিনশো পঁচাশি টাকা, যেখানে আজ রেডির দাম চলছে চারশো তিরিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকার মধ্যে। বীরভূম জেলার সাঁইথিয়ায় আজ নতুন আলুর দাম চলছে তিনশো নব্বই থেকে চারশো টাকা, যেখানে আজ রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে চারশো পঞ্চাশ টাকা। দক্ষিণবঙ্গে আলুর চাহিদাকে ভিত্তি করে কোথাও কোথাও আলুর দাম কম রয়েছে, আবার কোনো কোনো স্থানে আলুর দাম স্থির রয়েছে। কিন্তু উত্তরবঙ্গে আলুর চাহিদার ভিত্তিতে আলুর দাম ঊর্ধ্বমুখী হয়ে রয়েছে। বর্তমানে উত্তরবঙ্গ থেকে বাংলাদেশে আলু যাওয়া শুরু করেছে। আজ উত্তরবঙ্গের মালদায় নতুন আলুর দাম চলছে রেডি হিসাবে পোখরাজ চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা। আলিপুরদুয়ারে আজ নতুন আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা রেডি হিসাবে। কোচবিহারে আজ নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা। ধূপগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা রেডি হিসাবে। ময়নাগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে চারশো ষাট টাকা থেকে চারশো নব্বই টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের সচেতনমূলক বার্তা দিন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।